আসসালামু আলাইকুম বে দর্শক, আমি অবস্থান করতেছি নাটোর তেবাড়িয়া, সেই ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এখানে তিন পিস বিটল বাচ্চা, একদম কালো মিশমিশে ব্ল্যাক কালারের তিনটে বিটল বাচ্চা এই যে সাব্বির ভাইয়ের কাছে আছে। সাব্বির ভাই, এই তিনটে বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এগুলো আপনার একটা করে সিঙ্গেল রেট দেওয়া আছে আঠারো হাজার টাকা পিস।
আঠারো হাজার টাকা পিস।
তবে তিনটা একসঙ্গে কেউ নিলে সম্মানে কিছু রাখবে।
তিনটে বাচ্চা তিন আঠারো চুয়ান্ন দাম আসে। একসাথে কত নেবেন? তিনটে বাচ্চা চুয়ান্ন দাম আসতেছে, আঠারো হাজার টাকা পিস হলে তিনটে বাচ্চা
একবারে আমি দুই হাজার টাকা তিনটাতে তিন হাজার ছাড় করে দিলাম, একান্ন হাজার।
একান্ন হাজার।
কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে জি ভাই,
সব কিছু আপনার। তো অবশ্যই এই তিনটে একদম হাই কোয়ালিটির একই সেম বাচ্চা, সাড়ে তিন মাস করে বয়স হবে ওই তিনটে বাচ্চার, আঠারো হাজার টাকা পিস।
তিনটাই একই বাচ্চা।
এই বাচ্চা তিনটে নেওয়ার জন্য সাব্বির ভাইয়ের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তিনটে বাচ্চা সুস্থ সবল এবং স্কিনগুলো অনেক ভালো। তো অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন এই তিনটে বাচ্চা নেওয়ার জন্য। যেহেতু প্যাকেজ আকারে তিনটে ব্ল্যাক কালারের বাচ্চা অত সহজে পাওয়া যায় না, এই কারণে
খুব কষ্ট করে মিলাচ্ছি ভাই, দর্শক চাচ্ছে তাই।
এই তিনটে বাচ্চা আপনি একান্ন হাজার টাকা রেট দিলেন, ফিক্সড রেট।
জি ভাই, এটা কেয়ারিং খরচ বিকাশ খরচ থাকবে।
হ্যাঁ, এর ভিতরে কেয়ারিং খরচা, বিকাশ খরচা যাবতীয় যা কিছু আছে সব কিছু আপনি দিয়ে দিবেন নাকি?
জি, এটা আমি দিয়ে
এই যে তিনটে বাচ্চা। তো প্রিয় দর্শক, এইরকম ক্যাটাগরির তিনটে বাচ্চা, ব্ল্যাক কালারের তিনটে বাচ্চা অত সহজে পাওয়া যায় না আর মিলানোও যায় না। তো অবশ্যই এই বাচ্চা তিনটে মিলে গেছে। আপনারা যারা বিটল বাচ্চা চাচ্ছিলেন, ব্ল্যাক কালারের বিটল বাচ্চা চাচ্ছিলেন, অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে এই তিনটে বাচ্চা নিতে পারবেন। তিনটে বাচ্চা একদম কোয়ালিটিফুল এবং খুব মানসম্মত ভালো মানের বাচ্চা। তো অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে এই তিনটে বাচ্চা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আমি ভিডিওতে বেশি কথাবার্তা বলবো না। আর অনলাইন সিস্টেমটা আমি আবারও বলে দিচ্ছি, ইনাদের সাথে কথাবার্তা বলে দাম দরে বনে গেলে আপনারা ছাগলে সামথিং কয়েক টাকা বায়না করে বাদ বাকি টাকা বাসের থেকে যখন রিসিভ করবেন তখন সুপারভাইজারের সাথে কথাবার্তা বলে বাচ্চা হাতে নেওয়ার পরে টাকা দিয়ে বাচ্চাগুলো রিসিভ করতে পারবেন। তো ঠিক আছে, এই পর্যন্তই আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ।